সবাই বলে ইচ্ছে থাকলেই উপায় হয়, কিন্তু আমার মনে হয় ইচ্ছে থাকলেও সবসময় উপায় থাকে না, তার জন্য প্রয়োজন সঠিক সময়ের। আজকে ফাইনালি আমি কাজটা কমপ্লিট করতে পেরেছি, তার জন্য অবশ্য আমাকে অনেক দিন ধৈর্য ধরতে হয়েছে। তবে কি জানো তো, আজকে নিজের থেকে এই কাজটুকু আমি করতে পেরেছি, এটা ভেবে অনেক বেশি আনন্দ লাগছে। আমার ঘরের সামনের যে গেটটা ছিল, হ্যাঁ সেটা আজকে আমি করতে পেরেছি। তবে কিভাবে করলাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। So hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমিও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে শনিবার আর এখন সময় ঠিক সকাল সাড়ে আটটা। তোমার দাদাভাইকে রান্নাবান্না করে সমস্ত কিছু রেডি করে দিয়ে দিয়েছি আর তারপরেই আমি আমার কাজগুলো শুরু করেছি। ফার্স্টেই দেখলে ফুল গাছে জল দিয়ে নিলাম। গাছগুলিতে অনেক দিন জল দেওয়া হচ্ছিল না, তো আজকে দিয়ে নিলাম। আর এইদিকে এই যে চাল কিনে নিয়ে এসেছিলাম, সেই চালটাও আমি ড্রামের মধ্যে ঢেলে নিলাম। এর আগের বার যখন চাল কিনে নিয়ে এসেছিলাম পঁচিশ কিলোর বস্তা নিয়ে এসেছিলো, কিন্তু এবার কুড়ি কিলো নিয়ে এসেছে, কারণ পঞ্চাশ কিলোর বস্তা ছিল আর অতটা চাল আমি একবারে আনবো না, সেই জন্য অল্প করেই নিয়ে আসা হয়েছে। আর এই যে শুকনো লঙ্কা নিয়ে এসেছিলো অনেকগুলো, অল্প করে নিয়ে আসতে বলেছি। ও সব সময় সব কিছু বেশি বেশি করে নিয়ে আসে, অনেক সময় অনেক কিছু নষ্টও হয়ে যায়। এর আগের বার কিছু শুকনো লঙ্কা এনেছিলাম, সেই লঙ্কাটা না কেমন একটা হয়ে গেছিলো বর্ষার সময়, তো তখন রোদ ছিল না, বারবার রোদ্রে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওই টাইমটাতে বৃষ্টি হচ্ছিলো খুব, সেই কারণে ওগুলো ফেলে দিতে হয়েছে। দেন এই যে আবারও নিয়ে এসছে অনেকটা পরিমাণে, সেগুলো একটু রোদ্রে দিয়ে দিলাম। আর তারপরে এই যে ঘরের কাজ করবো আজকে, অনেক কাজ, যখন তখন যেখানে সেখানে টিকটিকির এমন বাজে অবস্থা করে রাখে যেগুলো আমার এরকম খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করতে হয়। তাই চারিদিকটা একটু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর ঘরটাও মুছে নেব। আর রান্নাঘরের মধ্যে এরকম নোংরা থাকলে কেমন বাজে লাগে বলো তো? আমি যতক্ষণ পারি সব সময় পরিষ্কার করে রাখারই চেষ্টা করি। এবার কোনো কোনো সময় হয়ে ওঠে না, সময়ের সাথে সাথে সব সময় সব কিছু ম্যানেজ করা যায় না, তো সেটুকু আলাদা ব্যাপার। কিন্তু আমার ক্ষেত্রে যতটুকু সম্ভব আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর ঘরে মাকড়সার ঝুল পড়েছে, সেগুলো একটা টাইম বের করে করতে হবে, কারণ ওইগুলো করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার এবং ওপরের দিকটা তো আমি সবসময় নাগাল পাই না, তো তোমার দাদাভাইকে দিয়ে করাতে হবে ওইগুলো। ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে এখন মুছেও নিচ্ছি। প্রত্যেকটা ঘর বারান্দায় ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আজকে আমাকে সার্ফ দিয়ে ডলে ডলে পরিষ্কার করতে হয়েছে, কেন বলো তো? যে কারণে আজকে আমার গেটটা আর কি বানাতেই হবে। কুকুরের উপদ্রব তো বেশ কয়েকদিন থেকেই আমি তোমাদেরকে বলে যাচ্ছিলাম, কিন্তু সেটাও তবুও মানা যাচ্ছিল, কিন্তু এখন এত বেশি বেড়ে গেছে যেটা একদমই মানা যাচ্ছে না। তার কারণ সন্ধ্যের পর থেকেই, মানে যতক্ষণ পর্যন্ত আমরা জেগে থাকি ঠিক আছে, তারপরে যেই আমরা দরজাটা বন্ধ করব অমনি বারান্দার ওপরে এসে দুটো তিনটে কুকুর একভাবে শুয়ে থাকবে, আর এত পরিমাণে লোম। আর তাছাড়া কি হয়েছে বলো তো, কাদা নিয়ে তো আসবেই এখন বর্ষার সময়। আর তার থেকেও বেশি সমস্যা যেটা, একটা কুকুরের একটু প্রবলেম আছে, কেটে গেছে বা কোথাও একটা কিছু হয়েছে, তো সেই রক্তগুলো পুরো বারান্দায় এমনভাবে লেগে থাকে যেটা আমার পরিষ্কার করতে খুবই খারাপ লাগছিল। এবং যে কারণে আমার তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু রাগারাগি হয়েছে। ওকে আমি বারবারই বলেছি তুমি যেভাবেই হোক এমন একটা ব্যবস্থা করো যাতে কুকুর না ঢুকতে পারে। সে তোমার বিশাল কিছু খরচা করে গেট বানাতে হবে না, কিন্তু কুকুর যেন না ঢুকতে পারে সেরকম একটা ব্যবস্থা করো। তো সেই কারণেই আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি একটা গেট বানানোর, যাতে কুকুর অন্তত না ঢুকতে পারে, তাছাড়া কোনো ব্যাপার না। তো সেটা তোমরা ভিডিও শেষেই দেখতে পাবে। এই বারান্দাটা আমাকে তিন চারবার করে ভালো করে মুছতে হয়েছে, মানে একবার মুছে যাচ্ছি, জলটা চেঞ্জ করে আবার এসে মুছে নিচ্ছি, এরকমটা। তো ওই ঘর বারান্দা মুছতে মুছতে আবার একটু বৃষ্টিও শুরু হয়ে গেলো। এই জামা কাপড়গুলো আবার আমি তুলতে চলে আসলাম। আর সারাদিন আজকে এই করছি, একবার রোদ্রে দিচ্ছি একবার তুলছি। সকাল থেকে এতক্ষণ পর্যন্ত এক প্রকার যুদ্ধ চললো বলতে পারো, ক্যামেরার সামনে আসতেই পারিনি। এখন বাজে সাড়ে এগারোটা, স্নান হয়ে গেছে, সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট। বৃষ্টি এসেছিলো, জামা কাপড়গুলো সব ওপরে তুলে দিয়েছিলাম, বাইরে যে রোদ্রে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তারপর কাঁঠালের যে বীজগুলো ছিল সেগুলো আবার সব তুলে রাখলাম। ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে। আজকে আরও কিছু জামা কাপড় কাচাকুচি করেছি। তো এখন এই যে ডকুমেন্টস দুটো দিয়ে আসতে হবে, আমার এই বাড়ির পাশেই, খুব বেশি দূরে না। তো এই যে এখানে প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, দুটো বেড কভার এই যে, আর এইদিকে রয়েছে দুটো শাড়ি, আর ওইগুলো কালকের ভেজা জামা কাপড় ছিল সেগুলো রোদ্রে দিয়ে দিলাম। তো চলো ঝটপট এখন এটা দিয়ে আসি, তারপর একটু রেস্ট নেব, দিয়ে আবার একটু মেশিনের কাজ করব, অনেক মেশিনের কাজ রয়েছে। আর এই নাইটির হাতাটাও লাগিয়ে নিয়েছি, এখন আর পরতে কোনো অসুবিধা হবে না। আজকে নদীতে আরও জল বেড়েছে জানো। চলো এটা ঝটপট দিয়ে আসি, দুটো বাড়ি পরে হাঁটতে হাঁটতে চলে যাব। কত জল বেড়েছে। ওই বাড়িটা পার করে পরের বাড়িটায় যাব। স্নান করেই দৌড়াতে দৌড়াতে চলে গেছিলাম ডকুমেন্টসগুলো দেওয়ার জন্য। আর এসে এই যে ভাত বেড়ে নিলাম, খাবো এখন। রান্না করেছিলাম মুগ ডাল পেঁপে দিয়ে, তার সঙ্গে এই যে চাকচাক করে আলু ভাজা, আর এটা হচ্ছে আলুর ভুজিয়া যেটা দোকান থেকে কিনে এনেছিলাম। তো আমি এখন ঝটপট খাওয়া দাওয়াটা করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, সে দুপুরবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপর ক্যামেরাটাই অন করা হয়নি। আজকে দুপুরবেলা গভীর ঘুম ঘুমিয়েছি, দুই থেকে আড়াই ঘন্টা মতো আজকে ঘুম হয়েছে। বারবার ঘুম ভাঙছে কিন্তু উঠতে পারছি না চোখ খুলে। মা ফোন করেছে দুইবার, আমার একটা বান্ধবী ফোন করেছে, রিসিভ করতে পারছি না, ফোন দেখছি ফোনটা সাইলেন্ট করে পাশে রেখে দিচ্ছি। তো ঘুম থেকে উঠে ওদের সঙ্গে কথা বলে নিলাম, তারপর একদম ফ্রেশ শেষ হয়ে সন্ধে লাগানো হয়ে গেছে, দেন একটু চা করে নিলাম। তোমার দাদাভাইকে ফোন করলাম, ওর আসতে লেট হবে, আজকে একটু কিছু কাজ করতে হবে, মানে যে গেটের সমস্যাটা ঘরের সামনে, তোমরাও বলো দিদিভাইটা লাগিয়ে নাও, তো ওইটা আজকে ভাই বানিয়ে দেবে। ভাইকে নিয়ে তোমার দাদাভাই বাড়িতে এসেছিলো, মানে ওই বাড়িতে এসে ভাইকে নিয়ে আবারও গেছে বাজারে, কিছু কিছু জিনিস আনতে হবে, কাঠ, তারপর আরও যা যা লাগবে ওরা নিয়ে আসবে, তাই জন্য রাত হবে। দেখো সাতটা দশ মতো বাজে। তো আমি এক কাপ চা করে নিলাম, ঘুম থেকে উঠেছি তো প্রচণ্ড মাথা ধরেছে। এখানে দু রকমের বিস্কুট রয়েছে, একটা একটু ভাঙা, মানে ভালো ভালো বিস্কুটগুলো সব শেষ হয়ে গেছে, ভাঙা বিস্কুটগুলো পড়ে আছে, তাই ভাবলাম ভাঙাগুলোই নিয়ে নিই। আর এই যে বিস্কুটগুলো এর আগের দিন নিয়ে এসেছিলাম, বিস্কুটগুলো না একদম নরম, মানে প্যাকেট থেকে বের করেই দেখি নরম, জানি না কেন। বর্ষার সময় সব কিছু এরকম ড্যাম পড়ে যায়। তো এখন চাটা খেয়ে রান্না বসাবো, কি রান্না করবো বুঝতে পারছি না, ভাই আসবে তো আজকে হচ্ছে শনিবার নিরামিষ, তো জানি না, তোমার দাদা ভাই আসুক তারপর রান্না বসাবো, কারণ ওরা এসে তো অনেকক্ষণ কাজ করবে, তো কাজ করতে করতে আমার রান্না হয়ে যাবে। চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। চলে আসলাম রাত্রে রান্না বান্নায়। বেশ কিছু থালা বাসন ধুয়েছিলাম দুপুরবেলায়, সেগুলো গামলার মধ্যেই ছিল, সব জায়গাটা জায়গায় রেখে নিচ্ছি। আর আজকে আমি রান্না করছি সয়াবিনের তরকারি, আলু এবং পেঁপে দিয়ে। নিরামিষ করে রান্না করলে সয়াবিনটা একদমই ভালো লাগে না পেঁয়াজ রসুন ছাড়া, কিন্তু আজকে শনিবার নিরামিষ করেই রান্না করতে হচ্ছে। আর ওদিকে আদা বাটছি, আদা বাটতে বাটতে তোমার দাদাভাইয়ের ফোন আসলো, একটু কথা বলে নিলাম। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে ভাবলাম রান্না বান্না করতে হবে না, কারণ ও বাড়ি থেকে মা তোমার দাদাভাইয়ের জন্য পাঠিয়েছে রুটি এবং কাঁঠাল, ওই দিয়ে ওর হয়ে যেত। আর ফ্রিজে ডাল ছিল, আমি শুধু আলু সেদ্ধ ভাত বসাতে চেয়েছিলাম। তারপরে আবার প্ল্যান হলো ভাই আসবে, ও কাজ করবে রাত জেগে, তো সবার জন্যই রান্নাবান্না করব। তাই দিয়ে আবার ভাত তরকারি সব রান্না করছি। কিন্তু রাত তিনটে পর্যন্ত ওরা কাজ করেছে, কেউ কিচ্ছু খায়নি। শুধু রাত্রে একটু চা করে দিয়েছিলাম, তোমার দাদাভাই রুটি খেয়েছে, আর ভাই বাড়ির থেকে ভাত খেয়ে এসেছিলো।
রাত্রে রান্না করতে গেলে এত বাজে অবস্থা হয়ে যায় গরমে, কি বলবো, স্নান না করে ঘুমোতে একদমই ভালো লাগে না। তো রান্নাবান্নার পাট চুকিয়ে খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে আরও একবার স্নান করে নেবো। ওই জন্য আমি বিকেলবেলায় রান্নাবান্না করে ফেলি, মানে বিকেলে রান্নার পর আমি স্নান করি সন্ধ্যের আগে আগে, কিন্তু সেটা আর হয়নি। আজকে তোমার দাদাভাই আসতে রাত হবে আমি জানতাম, সেই জন্য ভাবলাম যে অত সকাল সকাল রান্না করলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, এমনিতেই নিরামিষ, ভালো লাগবে না খেতে, তাই জন্য একটু রাত করেই বসিয়েছি। এখন বাজে সাড়ে নটা। এদিকে হচ্ছে সব কিছু রেডি করে দেওয়া হয়ে গেছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর ওই সয়াবিনের তরকারিটাও জলটা ফুটছে। তো এখন ঘরে যাবো, একটু ফ্যানটা চালিয়ে বসবো। আর এখানে হালকা হালকা করে একটু ফ্যানটা চালানো ছিল, কিন্তু ওভেনটা ঠিকঠাক জ্বলছে না, তাই জন্য ফ্যানটা অফ করে দিলাম।
তো দেখা যাক ও কখন আসে। ফোন করলাম, বললো যে রাস্তায় আছে, চলে আসবে, বাইকেও নিয়ে আসবে। ওরা এসে রাত্রে কাজ করবে, কত রাত পর্যন্ত কাজ করবে কে জানে। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিই। এখন ফোনটা গিয়ে একটু চার্জে বসাবো, ওরা আসুক, কাজ বাজ শুরু হোক, তারপর আবার ক্যামেরা অন করবো। আর এই যে জামা কাপড়গুলো আজকে সব বারান্দায় রেখে দিয়েছি, কারণ সারা দিন আজকে এতবার বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে, মানে দু এক ফোঁটা পড়ছে, জামা কাপড় তুলতে তুলতে আবার রোদ উঠে যাচ্ছে, আবার মেলে দিয়ে আসছি। তো এরকম তিন চারবার করেছি, তারপর দেখলাম যে না, এভাবে আর ভালো লাগছে না, বারবার ঘরে যাচ্ছি, দৌড়ে বাইরে আসতে হচ্ছে। তারপর জামা কাপড় সব তুলে এখানেই রেখেছি। সকাল সকাল করে একটু রোদ্রে দিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে। জল ঝরে গেছে একদম, মানে আধা শুকনো হয়ে আছে। আর গরমে আমার অবস্থা ঠিক এরকম। ঘরে যাই, ফোনটা চার্জে বসাবো।
রাত সাড়ে নটা থেকে শুরু হয়েছে কাজ, এখন বাজে এগারোটা, কন্টিনিউ চলছে। আর কোথায় গিয়ে শেষ হবে কেউ বলতে পারছে না, কারণ ওদের জেদ আজকের মধ্যেই কমপ্লিট করবে। এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে। এই যে যে কাঠগুলো দেখতে পাচ্ছ এগুলো বাজার থেকে কিনে নিয়ে এসে, তাছাড়া আরও যেই যেই জিনিসগুলো প্রয়োজন সমস্ত কিছুই নিয়ে এসে আজকের মধ্যেই কমপ্লিট করবে। কারণ কুকুরগুলো এত বিরক্ত করছে কি বলবো। সকালবেলায় তোমরা দেখলে এত কষ্ট করে আমি পরিষ্কার করলাম, কিন্তু দুপুরে বৃষ্টি হয়েছে, আবার কোন সুযোগে যে ঘর মানে বারান্দায় এসে শুয়েছিল, আবারও সেই রক্তের দাগ এমনভাবে লেগে রয়েছে। তাই ভেবেছি গেট লাগানো হয়ে যাবে, বারান্দা ঘর সব তো মুছতেই হবে, তখন আমি ভালোভাবে মুছে নেব। তো ওরা ওইদিকে কাজ করছে আর আমি চলে আসলাম মাছের খাবার দিতে। খাবার দেওয়ার পর আবার ওই যে ফিল্টারটা চালিয়ে দিলাম। আর এদিকে আমি একটু মেশিনের কাজ করব। কি করব, বসে বসে সময় নষ্ট করে তো লাভ নেই। এই যে নাইটিটা বের করেছিলাম আগের দিন, ওই পাশের ওই লেসটা লাগিয়েছিলাম, লেসটা পরে আমি আর কি লাগিয়েছি বাড়িতে। আর এই যে এই নাইটিগুলো সব ঠিকঠাক করার জন্য বের করে নিয়েছিলাম। তো যতটুকু কাজ করার আমি এখন করলাম, তাছাড়া ভালো লাগছে না। এই নাইটিরও হাতা লাগিয়েছি, যেটা আমি পরে আছি এটারও হাতা লাগিয়েছি, আর এই যে এই ব্লু কালারটারও হাতা লাগিয়েছি, মানে দুটো সেম ডিজাইন, শুধু কালার প্রিন্ট আলাদা। আর বেশ কিছু জামা কাপড়ে যে কাচাকুচি করেছিলাম সেগুলো সব এখন ভাঁজ করে নিচ্ছি। আর ওরা তো বাইরে কাজ করছে, আমার রান্নাও হয়ে গেছে, এখন কেউ খাবে না, দেখি কখন খায়। আমিও ওদের জন্যই বসে আছি, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো বলে। আর হ্যাঁ, বারবার বাইরেও যাচ্ছি, কখন কি প্রয়োজন হাতের কাছে একটু এগিয়ে দিতে হচ্ছে। আমার চোখে এত ঘুম, আমি এখন তাকাতেই পারছি না, জানো না। তো কী করব, ওরা কাজ করছে, আমারও বসে থাকতে হচ্ছে ওদের সঙ্গে। এইখানে যে দুজনা কন্টিনিউ কাজ তো করেই চলেছে। প্রথমে ভেবেছিলাম একজন মিস্ত্রি ডেকে ভালোভাবে আর কি বানাবো, কিন্তু সেটা করতে গেলে অনেকটা খরচা হয়ে যাবে। আর এটা যেহেতু দীর্ঘস্থায়ী নয়, মানে পার্মানেন্ট নয়, সেই জন্য মানে করতে হবে, তাই একটা মানে আপাতত আর কি কাজটা করা। তো সেই জন্য ভাই বললো যে কাউকে ডাকতে হবে না, যত রাত জাগতে হয়, আমি আজকে তোর কাজটা কমপ্লিট করে দেবো। তো ও স্বেচ্ছায় এই কাজগুলো আর কি করে দিচ্ছে। আর ও এই সমস্ত টুকটাক হাতের কাজ, বাড়িতে যা কিছু কাজ থাকে ও নিজের সমস্ত কিছুই পারে, তাই জন্য ও বলেছে যে কাউকে ডাকতে হবে না, আবার মিস্ত্রি খরচা দিতে হবে, ওইটুকু আমি করে দিতে পারবো। তো তাই দুজনে লেগে পড়েছে। আর এই যে আমি জামা কাপড়গুলো এনে আবার সব ওয়ার্ড্রপে, আলমারিতে, মানে জায়গাটা জায়গায় সব ভাঁজ করে রাখছি।
এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, সব কাজ বাজ চলছে, কখন শেষ হবে কে জানে। এখন কটা বাজে তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখো একটা সাতাশ বাজে, রাত একটা সাতাশ বাজে। কাজ শুরু হয়েছে সাড়ে নটা থেকে, এখনও মোটামুটি আধা ঘন্টার ওপরে তো লাগবে, দুটো পার হয়ে যাবে। ওই যে বাইরে আওয়াজ শুনতে পাচ্ছ, দুইজনা এখনও পর্যন্ত কন্টিনিউ কাজ করে চলেছে, কেউই খাওয়া দাওয়া করেনি, রান্না করে এভাবে রেখে দিয়েছি। ওদের মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, তাই আদা দিয়ে একটু হালকা চা করে দিলাম, খেয়ে আবার শুরু করে দিয়েছি কাজ। ভয় হচ্ছে এখন কেউ আবার না চলে আসে, এরকম দুমদাম আওয়াজ করছে সেটাই ভাবছি। আর আমরা হাসাহাসি করছি যে এত রাত্রে এরকম আওয়াজ করলে মানুষ সহ্য করবে বলো ঘুমের ঘোরে, কি যে শুরু করেছে এরা জানি না। আর এদের জেদ যে আজকে কমপ্লিট না করে কোনো কিছু করবে না। তোমার দাদাভাই এখনো স্নান করেনি, রাত দেড়টা বাজে স্নান করেনি বোঝো। তো আজকেই ওরা কমপ্লিট করবেই করবে, সেই জন্য একদম আদা জল খেয়ে আদা চা খেয়ে লেগে পড়েছে কাজে। আর আমারও ঘুম নেই, খাওয়া নেই, কি করব আমি বসে বসে। একবার মেশিনে বসছি, মেশিনে কাজ করলাম, দুটো নাইটির হাতা লাগিয়েছি, মানে কুচকাচ কাজ যেগুলো একটু সেলাই করা, কাটিং করা, সেগুলো করছি। আর বারবার ওদেরকে একটু হেল্প করছি, এটা এনে দাও, ওটা এনে দাও। চলো একটু ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই যে আপাতত কি চলছে। মোটামুটি কাঠের ফ্রেমটা তৈরি হয়ে গেছে, এখন টিনটা এখানে লাগিয়ে সেট করলেই হয়ে যায়, আর বেশি সময় লাগবে না। কিন্তু আর ধৈর্য মানছে না, চোখ পুরো বন্ধ হয়ে আসছে, সত্যি আর ভালো লাগছে না। পুরো সেট হওয়ার পর তোমাদেরকে একবার দেখিয়ে আজকে ব্লগটা শেষ করে দেবো। এখন বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটা একটু দেখিয়ে দিই চলো। চারিদিক একদম নিঝুম, রাত দেড়টা বাজে আর এখনও এরা কাজ করে চলেছে। অবস্থাটা। গতকাল রাত বেজে গেছিলো সাড়ে তিনটে, সমস্ত কিছু গোছগাছ করতে করতে, তাই আর ভিডিও করা হয়নি। এখন সকালবেলায় আমি তোমাদেরকে একবার জাস্ট দেখিয়ে দিই, না হলে তোমরা আবার রাগ করবে, তাই জন্য এখন ক্যামেরাটা অন করলাম। এই যে গেটটা বানানো হয়েছে, এই টিনটা কিন্তু নতুন না, নতুন সব কিছু দিয়ে করতে গেলে অনেক বেশি খরচা পড়ে যেত, সেই জন্য হ্যাঁ এটা জাস্ট আপাতত কাজ চালানোর জন্য করা হয়েছে। সেই জন্য এই টিনটা আমাদের ও বাড়িতেই ছিল, মানে ভাইদের কাকার। তো এটাই ভাই বললো যে নিয়ে যা, আপাতত এটা দিয়েই করে নে, পরে যখন সমস্ত কিছু ভালোভাবে পার্মানেন্টভাবে সেট করা হবে তখন ভালো করে বানানো হবে। এই যে কাঠগুলো বেঁচে গেছে, সমস্ত কিছু একটা সাইড করে শুধু আমি ঝাড় দিয়ে জড়ো করে রেখেছি, এগুলো ক্লিন করতে আমার অনেক বেশি সময় লাগবে। আর এই হচ্ছে গেট, এই যে সমস্ত কিছু ওরা দুজনা মিলেই করেছে, টেনে এখানে জাস্ট লাগিয়ে দিতে হবে দুই সাইডে দুটো। মানে এটা আপাতত আর কি কাজ চালানোর জন্য, কুকুর তো ঢুকতে পারবে না, ব্যাস আমার তাতেই শান্তি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা রং করে নেব, রঙও নিয়ে এসছে গতকালকেই, তবে তার জন্য দুদিন সময় লাগবে। তোমার দাদাভাই একটু ফ্রি না হলে কাজটা তো করতে পারবে না। তো এটা আমি ভালো করে জল দিয়ে মুছে সমস্ত কিছু রেডি করে রাখবো। একদিন পর বা দুদিন পর ও যখন সময় পাবে এটাকে কালার করে দেবে। তো এখন নিশ্চিন্ত যে না কুকুর ঢুকতে পারবে না। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হাফ দেওয়া হয়েছে কারণ এই যে এই সাইডটা হাফ করে তো তো এটা ফুল দিলে ভালো লাগতো না, সেই জন্য হাফ করেই দেওয়া হয়েছে। যদি এই সাইডটা পুরোটা কোনো রকম ব্যবস্থা করা থাকতো তাহলে এটা ফুল দিতে পারতাম, তো সেই জন্য এই লেভেলেই আর কি করা হয়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।